এই দিনটাকে কে রাত্র বানাতে পারবে? কোন দলের নেতা নেত্রী দিনকে রাত্র বানাতে পারবে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, রাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেই, দিনও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেই। রাত্র দিয়েছি বান্দা আরাম আয়েশ করার জন্য, বিবিকে সময় দেওয়ার জন্য। রাত্র দিয়েছি আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকার জন্য। আর দিন দিয়েছি কিসের জন্য জানো? দিন দিয়েছি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমরা যেন দুনিয়াতে বিচরণ করো, যেখান থেকে তোমরা দুনিয়াতে চলার জন্য রিজিকের জন্য তোমরা হাই হুতাশ যেন না হও। এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিন দিয়েছি। এই জন্য দোস্ত আহবাব, দিন দিয়েছে আল্লাহ, রাত্র দিয়েছে আল্লাহ, কিন্তু সে রবকে আমরা রব বলে মানতে পারি না। ও দুনিয়ার মুসলমান আমার ভাইয়েরা, হাতেও দড়ি পায়েও দড়ি, জীবন জিন্দিগি শেষ হইয়া গেছে, পরকালের জিন্দিগি কিন্তু শুরু হইয়া যাবে। দুনিয়ায় রব্বুল আলামিন পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর জিন্দিগি দেওয়ার পরও রব্বুল আলামিনের হুকুম মানতে পারবি না। আর কেয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে বনি আদমের সন্তান, দুনিয়াতে পাঠানোর পরে তোদেরকে কি আলেম ওলামারা, হক্কানি ওলামাই কেরামরা তোমাদেরকে নসিহত শোনাই নাই? পরকালের আযাব বড় কঠিন আযাব, তোমাদেরকে কি সত্যের বাণী পৌঁছে দেওয়া হয় নাই? বনি আদমকে কেয়ামতের ময়দানে জিজ্ঞেস করার পরে বনি আদম বলবে, আল্লাহ, আমাদেরকে আলেম উলামারা তারা দিন ধর্মের কথা শিক্ষা দিয়েছে, তাদের দিন ধর্মের কথা আমরা শোনার পরও তাদেরকে আমরা টিটকারি করেছি, মস্কারা করেছি, তাদের উপর জুলুম করেছি, অত্যাচার করেছি। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বনি আদমের সন্তান, তোরা যেহেতু ওলামায়ে কেরামের কথা অনুযায়ী নিজের জিন্দিগিকে পরিচালনা করতে পারো নাই, আজকে ঝা ঝা ওই যে জাহান্নামের আগুন, ওই জাহান্নামের আগুনে জ্বলতে থাক। জাহান্নামের আগুন বড় কঠিন আগুন, ওই জাহান্নামের আগুনে জ্বলতে থাক। জাহান্নামের আগুনে জ্বলতে জ্বলতে বনি আদমের সন্তানগুলো তাদের শরীরের প্রত্যেকটা গোস্ত গুলো ঝড় শরীর থেকে ঝরে পড়ে যাবে। এই জন্য দোস্ত হাবা, এই দুনিয়াটা হয়েছে খেতি কামানের জায়গা, কবরের মধ্যে যাওয়ার পরে আর খেতি কামানো যাবে না।
এই জন্য দোস্ত আহবাব, এই দুনিয়াটা হচ্ছে খেতি কামানোর জায়গা। এখান থেকে খেতি কামাই করে কবরে যাও। এখান থেকে যদি খেতি না কামাই করে যদি কবরে যায়, তাহলে কবরের মধ্যে গুড় দিয়া পিটাইবে খালি ফেরেশতারা, দে জোরে জোরে ফিটা। দুনিয়াতে তোরে এত লম্বা সময় দিয়েছি, কি করেছ? প্রত্যেকটা সময়ের হিসাব আজকে আমার কাছে দিতে হবে। আজকে এত আল্লাহ তাআলা নিয়ামত দিয়েছে, নাজ নিয়ামত কোনো দিক দিয়ে কমতি নাই। আল্লাহ তাআলা এত নাজ নিয়ামত দিয়েছেন, কিন্তু নাজ নিয়ামত পাওয়ার পরও সেই রবকে আমরা রব বলে স্বীকৃতি দিতে পারি না। আল্লাহ বলেন, বনি আদম, তুই এমন নিমক হারাম হয়ে গেছো। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসান আলী রব্বিহি লাকানুদ, মানুষ বড় নিমক হারাম, ঠিক কিনা? আল্লাহ তাআলার হুকুম মানতেছে? মানে না, বরঞ্চ আল্লাহ তাআলার নাফরমানি করে। আল্লাহ তাআলা যে দুনিয়াতে পাঠিয়েছেন সে আল্লাহকে রব বলে স্বীকৃতি দিতে চায় না, আর বলে মাওলা কে, আর মাওলা কে, তুই কে সেটা আগে দেখ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বনি আদমের সন্তান, হাত দিয়েছি, পা দিয়েছি, চক্ষু দিয়েছি, জবান দিয়েছি, সব দিয়েছি আমি আল্লাহ। দুনিয়ার কোন মানুষ আছে, কোন বৈজ্ঞানিক, কোন দার্শনিক আছে তোদেরকে হাত দেওয়ার জন্য, পা দেওয়ার জন্য, চক্ষু দেওয়ার জন্য, জবান দেওয়ার জন্য, তোদেরকে মানুষের মতন মানুষ বানানোর জন্য কোন কারিগর আছে? সেই কারিগরকে একটু পারলে দেখা। এমন কোন কারিগর দুনিয়াতে নাই। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। জমিনের রাজা বাদশারা কোথায়? দুনিয়ার দাপট দেখাইছিলে, আমি এমপি, আমি মন্ত্রী, আমি ক্ষমতাধর, শক্তিশালী, বাহাদুর ছিলাম দুনিয়াতে। আর কেয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, দুনিয়ার রাজা বাদশারা কোথায়? তোমাদের সব কিছু আজকে কোথায়? পারলে তোদের ক্ষমতা দেখা। ক্ষমতা কোনো কাজ আসবে না, ওইখানের ক্ষমতা তারই রাজত্ব চলবেন, তিনি হলে আমার আল্লাহ। বলে বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই জন্য দোস্ত আহবাব, বলতেছিলাম আল্লাহ পাকের নেয়ামত সম্পর্কে। নেয়ামতের কোনো দিক দিয়ে কমতি নাই, ঠিক কিনা? চতুর্দিকে নেয়ামত দিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা। বানি আদমের জন্য যা কিছু প্রয়োজন সব নেয়ামত দিয়েছেন। আরে আমার আল্লাহ তাআলা বলেন, বনি আদমের সন্তান, তুমি বিপদে পড়েছ, তুমি কঠিন বিপদের মধ্যে পড়েছ, তুমি বিপদে পড়ার সময় তুমি মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পড়ে আমার আল্লাহর কাছে বলা, আল্লাহ আমি বিপদে পড়ে গেছি, আমি আজকে কঠিন বিপদের মধ্যে পড়ে গিয়েছি, আমি হতাশ হয়ে গেছি, আমার জিন্দিগি শেষ হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বনি আদমের সন্তান, যখন মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পড়বি, আমাকে ডাকবি, আমাকে আল্লাহ বলে ডাক দিবি, এই দুই রাকাত নামাজের দ্বারায় আর আল্লাহকে আল্লাহ বলে ডাকার দ্বারায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার পেরেশানি দূর করে দেব। বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা শান্তি পাই না, ঘরে শান্তি নাই, সমাজে শান্তি নাই, ছেলে মেয়ের কাছে শান্তি নাই, বিবির কাছে শান্তি নাই, রাষ্ট্রের কাছে শান্তি নাই। আমরা শান্তির জন্য কতদিকে আমরা ছুটাছুটি করি, আমেরিকা যাই, লন্ডন যাই, জার্মান যাই, জাপান যাই, সব জায়গায় যাই, কিন্তু এত জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি রাখে নাই। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, একমাত্র শান্তি হয়েছে দ্বীন এল ইসলাম। যারা ইসলামের মধ্যে গাফেল হয়ে যায় তারা কখনো শান্তি থাকতে পারে না। যারা ইসলামের ভিতরে ঢুকতে পারবে, যারা ইসলামের ভিতরে ঢুকতে পারবে, যারা মদিনার রং লাগাইছে, যারা ইসলামের রং লাগাইছে, আলেম ওলামাদের রং লাগাইছে, দুনিয়াটা ওই জায়গার ভিতরে তোমাদের সবচেয়ে থেকে শান্তির জায়গা হয়েছে ইসলাম। আজকে আমরা ইসলামটাকে পদে পদে শেষ করে দিয়েছি। এই জন্য দোস্ত আহবাব, আপনাদের হাতেও ধরি, পায়েও ধরি, এই বেহেশতের বাগান ওলামায়ে কেরামদের মজলিস, জাকিরিন শাকিরিনদের মজলিস, আল্লাহওয়ালাদের মজলিস, আল্লাহওয়ালাদের মজলিসে বসে যাও। এখানে বসলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন, এ আমার উম্মতেরা শুনে রাখো, যেই ব্যক্তি মাহফিলের মধ্যে এসে বসে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সগীরা গুনাহ খাতা আল্লাহ চতুর্দিকে ফেরেশতারা বেষ্টনী করে রাখেন, আর আল্লাহর তাআলার কাছে গর্ব করতে থাকেন, আল্লাহ ওই যে হাসানপুরের এলাকার মানুষগুলো বেহেশতের বাগান সাজাইছে, ওই আপনার বান্দা বান্দিরা আপনাকে রব বলে ডাকতেছে, রব বলে আল্লাহ আল্লাহ বলতেছে। আয় আল্লাহ, আপনি তাদেরকে মাফ করে দেন, বানি আদমদেরকে মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন, এই ফেরেশতারা, আমার বান্দারা কি আমাকে দেখছে? বলে না না না, আপনার বান্দারা আপনাকে দেখে নাই। তারা না দেখে আপনাকে রব বলে স্বীকৃতি দিতেছে। মালিক আপনি তাদেরকে মাফ করে দেন। ফেরেশতাদেরকে ডেকে বলেন, এ আমার ফেরেশতারা, যা যা যা, আমার বান্দার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের মুরব্বীরা বলেন, কোনো ব্যক্তি যদি ঘর থেকে বের হয়ে যদি ওলামায়ে কেরামদের মজলিসের মধ্যে বসে যায়, কমাস কম তার আমল নামায় পঞ্চাশ লক্ষ নেকি তার আমল নামায় দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। আরেকজন মুরব্বী বাড়াইয়া বলেন, পঞ্চাশ লক্ষ শুধু নেকি না, সত্তর থেকে আশি লক্ষ নেকি তার আমল নামায় জমা করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বেহেশতের বাগান এটা বেহুদা নয়। এখানে ওলামায়ে কেরামরা নসিহত পেশ করেন, যতগুলো কথা বলেন দিনের জন্য বলেন। আরে ভাই, আপনাদের হাতেও দড়ি পায়েও দড়ি, আসেন আমরা সকলে নামাজি হয়ে যাই, আসেন আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকা অনুযায়ী জিন্দিগিকে পরিচালনা করি। আপনি বলতে পারেন, হুজুর আপনি কেন আমার পায়ে ধরবেন? আসলে আমাদের মুরব্বীর একটা উদাহরণ দিতেন যে আমি যদি বহু দূর আমি নদীপথে যাই, লঞ্চ থেকে যদি একটা লোক যদি পড়ে যায়, এই লঞ্চটা চলে গেল, কিন্তু আরেকটা লঞ্চ যদি পিছনে থাকে, কোনো মানুষ যদি থাকে, তাকে বাঁচানোর চেষ্টা করবে না? অবশ্যই চেষ্টা করবে। মানুষ যেভাবে হোক চেষ্টা করবে বাঁচানোর জন্য। তো এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বনি আদমের সন্তান, তোমরা জেনে রাখো, শুনে রাখো, ওলামায়ে কেরামরা হয়েছে জাতির রাহবার। তোমরা গুনাহগার, তোমরা গুনাহ করতে করতে তোমরা জীবন শেষ করে দাও, আর ওলামায়ে কেরামরা তোমাদেরকে দিনের জন্য অগ্রগামী করে আল্লাহর সাথে জড়ায় দেয়। বলেন সুবহানাল্লাহ। এটাই তো একটা মাকসাদ। ওলামায়ে কেরামরা জাতির রাহবার, মুকুট। এই ওলামায়ে কেরামরা আপনাদেরকে হাতে ধরে, পায়ে ধরে, সব ধরে ধৈর্য ধরে বুঝায়, ভাই আসেন নামাজটা পড়ি, ভাই আসেন একটু একটু কোরআন তেলাওয়াত করি, ভাই আসেন আজকে মাহফিলটা যাই। আমরা এই নিয়েই তো আমাদের কাজ, আমাদের কোনো আর কাজ নাই, এই একটাই কাজ, বানি আদমকে আল্লাহর সাথে জড়ায় দেওয়ার জন্য, আর কোনো কাজ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন কেন? জন্মস্থান ছিলেন কোথায়? মদিনায়। কিন্তু মদিনায় দাওয়াত দিতে দিতে শেষ পর্যন্ত মদিনায় আর থাকতে পারে নাই। কেন থাকতে পারে নাই? আবু লাহাব, আবু জাহেল, উতবা সাহেবারা নবীজির ওপর অত্যাচার জুলুম করেছে, সেই নবীজিকে ত্যাগ করেছে।
কিন্তু আল্লাহ তাআলা নবীর ইজ্জত সম্মান কোনো দিকে কমতি রাখে নাই। নবীর ইজ্জত কিয়ামত পর্যন্ত থাকবে, কিন্তু আবু লাহাব, আবু জাহেলের উতবা সাহেবার তার উত্তরসূরিদের কিয়ামত পর্যন্ত লানত বর্ষিত হবে। কথা বলেন ঠিক কিনা? এই দেশও আমরা ওলামায়ে কেরামরা নির্যাতিত নিপীড়িত মুসলমান, এই দেশের ওলামায়ে কেরামরা কচুরি ফেনার মতন বেশি আসে নাই। এই দেশের ওলামায়ে কেরামরা জাতির রাহবার, তোমাদের রাহবার। এই দেশের ওলামায়ে কেরামরা জাতির মুকুট। এই দেশের ওলামায়ে কেরামরা তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতের সাথে কিভাবে মোকাবেলা করা যায়, কিভাবে জান্নাতে নেওয়া যায়, সেই চিন্তা ফিকির তোমাদের জন্য করে। সেই ওলামায়ে কেরামদের বিরুদ্ধে আমরা চলি। ওলামায়ে কেরামের একটু খোঁজ পাইলেই স্যার, ওলামায়ে কেরামে ভুল ত্রুটি ধরি। নিজেকে সংশোধন করো, নিজে সংশোধন হয়ে গেলে পরিবার সংশোধন হয়ে যাবে। নিজে সংশোধন হই না আরেকজনের বিচারি দোষ নিয়ে, এটা রসুল শিক্ষা দেয় নাই। আদব এটার দাম নাম নয়, আদবের কিছু আখলাক আছে, চরিত্র আছে, সব কিছু আছে। দোস্ত হাবাব, কেন বলি, আসেন, এই বেহেশতের বাগান কিন্তু সাজিয়েছেন যারা, আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক, সকলে বলেন আমিন। এই বেহেশতের বাগান কিন্তু একদিনই হবে, প্রতিদিন হবে না। আজকে বলেন তো, এই যে কয়েকদিন যাবৎ দেখলাম মাইকিং করছে, দাওয়াত দিছে, সবার কাজে কি দাওয়াতের কাজ পুচ্ছে না? সবাই আসতে পারছে? সবাই আসতে পারে নাই। তা আল্লাহ তাআলা বলেন, হে বনি আদমের সন্তান, কেউ শক্তির বলে ইবাদত বন্দেগী করতে পারে না। যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন, মায়া করেন, মহব্বত করেন, তারাই দ্বীনের কাজ করতে পারে। বলেন সুবহানাল্লাহ। তো এই দাওয়াতের কাজ রোস্তম ভাই প্রতিদিন দিয়েছেন, কিন্তু সবাই আসতে পারে নাই। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করছেন বিদায় আমরা বেহেশতের বাগানে বসতে পারছি, আসতে পারছি। এটা আল্লাহ পাকের রহমত। বলেন সুবহানাল্লাহ। বলেন তো, আমাদের দেশের প্রধানমন্ত্রী সহ বিশ্বের প্রধানমন্ত্রী সহ যতগুলো রাষ্ট্রে আছে, এর চেয়ে রাষ্ট্রবান ক্ষমতাশীল আবু লাহাব, আবু জাহেল ছিলেন না? ছিলেন কি না? বলেন তো, তারা শক্তিশালী বাহাদুর থাকা সত্ত্বেও তারা কি শক্তির বলে ইবাদতবন্দি করতে পারছে? ইসলাম ধর্ম গ্রহণ করতে পারছে? পারে নাই। এটাই আল্লাহ বুঝাইছেন, এটাই আল্লাহ বুঝাইছেন।
যে না, আমি আল্লাহ তাআলা যাদেরকে কবুল করব তারাই আসতে পারবে, তারাই বসতে পারবে, তারাই নেকের আমল করতে পারবে, এছাড়া আর কেউ করতে পারবে না। তিনি প্রত্যেক জায়গায় আল্লাহ পাকের রহমত থাকা লাগে, রহমত ছাড়া কোনো কাজ করা যায় না। শুনলাম যে প্রথম এই বছর মাহফিল মুরব্বীরা এই এলাকার সবাই আঞ্জাম দিয়ে মাহফিলটা করতেছেন, এটা খুশি না? খুশি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত মাহফিলকে হেদায়েতের জরিয়া বানায় দেন, বলেন আমিন। আপনারা সবাই সহযোগিতা করেছেন, আবার সামনেতে বড়োভাবে সহযোগিতা করবেন, বড় বড় ওলামায়ে কেরামদেরকে আনবেন, আপনারা সেই সহযোগিতা করবেন। এটাও দিনের কাজ, এটার দ্বারা অনেক ফায়দা হয়। দুনিয়ায় আমরা ফায়দা বুঝি না, দুনিয়ার লাভটা বুঝি ব্যবসার ব্যবসার সময়, ব্যবসার মধ্যে কিভাবে লাভবান হওয়া যায়, ব্যবসার মধ্যে কিভাবে আমরা হ্যাঁ লাভবান হয়ে বড়লোক হওয়া যায়, কিভাবে পাঁচতলা বিল্ডিং করা যায়, কিভাবে ওনার থেকে আমি পাঁচতলা করতে পারি, ওনার থেকে আমি সন্দন করতে পারি, সে প্রতিযোগিতা হয়ে গেছে। কিন্তু আখেরাতের প্রতিযোগিতা আমরা কেউ করি না। এই আখেরাতের প্রতিযোগিতা না করার কারণেই আজকে কিন্তু আমাদের এই অধপতন। কথা বলেন ঠিক কিনা? যে সমাজে শান্তি নাই, রাষ্ট্রে শান্তি নাই, পৃথিবীর কোনো জায়গায় শান্তি নাই, অশান্তি আর অশান্তি দুনিয়াতে ছাই হয়ে গেছে। শুধু আল্লাহ তাআলার হুকুম থেকে আমরা বিরত হয়ে গেছি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকা থেকে আমরা বিদায় হয়ে গেছি। এই জন্য আমাদের অত্যাচার আর জুলুম এই চতুর্দিকে আসতেছে। এই মাহফিল যদি আমরা দেই, যদি পরিবর্তন না হই, তাহলে মাহফিল দিয়ে কিছুই লাভ হবে না। এই জন্য দোস্ত আহবাব, প্রায় সময় আপনাদেরকে বলি, আমরা আপনাদের সন্তানের মতন, আমাদের বয়স বেশি নয়, আপনাদের মহাব্বতের কারণে এখানে আসলাম, দুই চারটা কথা বললাম। ও দোস্ত আহবাব, আজকে দুনিয়ার জমিন কিন্তু ক্ষণস্থায়ী, পরকাল চিরস্থায়ী। ওই জিন্দিগি শুরু হবে, আর কোনো দিন শেষ নাই। দুনিয়াটা হয়েছে খেতি কামানের জায়গা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বনি আদমের সন্তান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছি। বনি আদম, তোদেরকে আমি ষাট বছর সত্তর বছর জিন্দিগি দিয়ে দিলাম। যা কিছু করার দুনিয়াতে করতে পারবি, ভালো কাজ করতে পারবি, মন্দ কাজ করতে পারবি, সব কাজ করতে পারবি। আমি দুনিয়াতে তোদেরকে কিছু বলবো না, দুনিয়াতে কিছু আমি করব না, কিন্তু কেয়ামতের ময়দানে, হাসরের ময়দান, ওই দিন কিন্তু তোমাদের হিসাব দেওয়া লাগবে। জাররা থেকে জাররা পরিমাণ হিসাব দেওয়া লাগবে। ওমাইয়া আমাল মিসকালা জাররাতিন খায়রান ইয়ারা ওমাইয়া আমাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারা। জাররা থেকে জাররা পরিমাণ ঈমান নিয়ে যদি কেউ অন্ধকার কবরে যাও, এটাও কিন্তু হিসাব দেওয়া লাগবে। জাররা থেকে জাররা পরিমাণ যদি গুনাহ নেওয়া যায়, সেটার হিসাবও কিয়ামতের ময়দানে দিতে হবে। এই জন্য দোস্ত আহবাব, আপনাদের হাতেও ধরি পায়েও ধরি, গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এই জন্য দোস্ত আহবাব, আজকে নিজে নামাজিওয়ালা হইলাম, নিজের পরিবারকে নামাজিওয়ালা বানাইলাম না, নিজের জান্নাতের দিকে দৌড়াই, নিজের পরিবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের তরিকা অনুযায়ী চলে না, এটা কখনো জান্নাতে যাওয়ার মাধ্যম হতে পারে না। জান্নাতে যাওয়ার মাধ্যম তখনই হবে আমি নামাজি, আমার ছেলে নামাজি, আমার বিবি নামাজি, আমার স্ত্রী নামাজি, আমার মা নামাজি, আমার বাবা নামাজি, সবাই যদি নামাজি হয়ে যায়, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পরিবার পরিজনকে জান্নাতের মধ্যে রাখবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য দোস্ত আহবাব, আপনাদেরকে বলবো, এই দুনিয়া কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আজকে গুনায় ভরপুর, গুনাহ করতে করতে পাহাড় পরিমাণ গুনাহ করেছি, গুনাহ করতে করতে সাগরের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলেছি, গুনাহ করতে করতে আমরা জর্জরিত করে ফেলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বনি আদমের সন্তান, তোমরা গুনাহ করেছো দশ বার, বিশ বার, একশো বার, দেড়শো বার, দুইশো বার, যতবার গুনাহ করো না কেন, তোমরা আমার দরবারে আসো, আমার দরবারে আসো। আমার দরবার নৈরাশার দরবার না। আমার দরবারে যদি আসার মতন আসতে পারো, চাওয়ার মতন চাইতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন।